হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আমি যাচ্ছি বড় ঠাকুরের মন্দিরে। আজকে শ্রাবণ মাসের ফার্স্ট শনিবার, সেই কারণে বড় ঠাকুরের মন্দিরে আমি এসেছি পুজো দিতে। তো এই শ্রাবণ মাসের চারটে শনিবার আমি উপোস করি, তাই আজকে চলে আসলাম বড় ঠাকুরের মন্দিরে। তো তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে শুধু নিশ্চয়ই বড় ঠাকুর নেই, অনেক ঠাকুর আছে, মা কালী, মা তারা, শনি ঠাকুর তো থাকবেই, তার সাথে সূর্য দেবতা, আরও সব। তো এখানে আমি বসে পড়েছি পুজো দেওয়ার জন্যে। আর হলো যে উপোস আছে, পুষ্পাঞ্জলি দেবো না তার তো কোনো মানে নেই। তো পুষ্পাঞ্জলি হচ্ছে, বসে আছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো পুষ্পাঞ্জলি দেওয়ার সময় কিছুক্ষণ একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এইবার আমার হয়ে গেছে পুজো দেওয়া, বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুখে থেকো, সাবধানে থেকো, টাটা।